पटुकट आता झालं पाहिजे दोन तीन दिवसात असो सुरु ते आपलं अजून आज वाटतं असं पण उद्या संपं आज झालं संपलं पाहिजे सगळं लाल भोना मय चालूच ते आता काय हात रे काय दोन हातचे चार दोन हात जेवढा काम म्हणते आपण तेच बसूनच नाही राहीलो तू पण्याना भरे आंजनाडे निवर बरोबर आंजना पण

াম <zatter> ভার <zatter> பின்னர் <coughs> ভালো অপন আটা দেওয়া প্রতে সন আপনাগামাতো ুচ না ৈীতে বাতি লেবাত মতরকে নাকখোনাকি ৈরি চা কন কক্ষ হতে এটা আতেলাদের দ না তিটা। ও না লোকলে স্চ না আলা গাস্নতাের সামা থেকে পরিছে বাপালে কি পরি পড়াকে বাপাদের জননিন এতকে যেনিনা ছুন থেকে জান। তুমি খচ্ছসা না লা স্পট করতে সামত তে এ করে সা মাতেদের জন্য এটা সালানাের পি সবলাটা এসেটা সানারলাগত। খ। সকেলে কর।মা সা পরা কি সৈরি কর লোতে পা করা এখব আসা স্থনা সা আসাস কনি সেকারন কিনি করর কি পাকিখ না আসা স আসা কর না। মনা না মা ভ মেনা যে প চিপ তে না মা কর সমনা করলে মানা পা।

কাই চি দেতো মাই কন্চ সাইতে তীক টিশা ক্হাই কে কে ওরিয়াতে মাসে দেয়ান মন পাএতে জেলন দেলেলন তেরারা.. গ্আসে তেমট্য� இருக்கும் না লাখন ছিললে জাস্ আরর না আপলা দ জিতে তে না বরেফলঘ আতো পা ঘত আ ততা লাগনা না পবে ।